এটা হচ্ছে পকেট স্প্রিং।
আচ্ছা,
আমাদের স্প্রিংগুলো কিন্তু সরাসরি চায়না থেকে আমদানিকৃত পকেট স্প্রিং। অনেক সময় দেখা যায় কাস্টমাররা কিন্তু দামে কম কিনে। ভাই দামে কম কিনবেন না, মানে ভালো জিনিস কিনবেন।
কারণ কেউ নিতে চায়,
আমাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির মেমোরি ফোম আছে। লেটেক্স ফোম যদি নিতে চায় এক ইঞ্চি যে ফোমটা শুধু, এটা মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। যাদের স্পাইনাল কটের সমস্যা তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো খুবই খুবই দেহের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কেউ যদি সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে আসে ভাইয়া, কত সময় লাগবে একটা ম্যাট্রেস বানিয়ে দিতে?
যদি অর্থোপেডিক ম্যাট্রেস নেয় সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, আর যদি পকেট স্প্রিং নেয় সেক্ষেত্রে আপনার আমরা একটা সময় নেই দুই ঘন্টা থেকে দেড় ঘন্টা।
তো আচ্ছা। দর্শক, যেটা বলছিলাম, আজকে সরাসরি চলে আসলাম ম্যাট্রেস কারখানাতে, আর যেখান থেকে আপনারা চাইলে সবচেয়ে রিজনেবল বাজেটে সব ধরনের ম্যাট্রেসগুলো নিতে পারবেন। আমরা আজকে রয়েছি ম্যাক্স ম্যাট্রেসের সরাসরি কারখানাতে। তো এখানে কি কি ম্যাট্রেস তারা সেল করছে বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, বর্তমানে কি কি ম্যাট্রেস আপনারা করছেন?
বর্তমানে আমরা বারো থেকে তেরোটা কোয়ালিটি ম্যাট্রেস করে থাকি। তো সব ম্যাট্রেস তো ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
যারা নিতে চান সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, আমরা কিন্তু সব ধরনের ম্যাট্রেস বানাতে পারি ইনশাল্লাহ, এবং কাস্টমাইজ করে ছোট বড় নিতে পারবেন।
আসার লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
ঢাকা খিলগাঁও, দক্ষিণ গোরান, হাওয়াই গলি, নগর স্বাস্থ্য কেন্দ্রের সামনে এসে রিসিভ কল দিলে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে আসে ভাইয়া, কত সময় লাগবে একটা ম্যাট্রেস বানিয়ে দিতে?
যদি অর্থোপেডিক ম্যাট্রেস নেয় সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, আর যদি পকেট স্প্রিং নেয় সেক্ষেত্রে আপনার আমরা একটা সময় নেই দুই ঘন্টা থেকে দেড় ঘন্টা।
আচ্ছা
কারণ কোয়ালিটি মেনটেন করে এরপরে ম্যাট্রেস তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে।
আচ্ছা,
অনেকে তড়িঘড়ি করে করে দেখা যায় কোয়ালিটি হয় না।
কোয়ালিটি হয় না,
আমরা কিন্তু দাম নিয়ে কাজ করি না, কোয়ালিটি নিয়ে কাজ করি সবসময়।
কোয়ালিটি নিয়ে আসলে কাজ করে। ওকে, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরিতে এসে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কিছু স্যাম্পল আমাদেরকে দেখাবেন যদি আমরা।
আমাদের এখানে হচ্ছে এগুলো, এটা হচ্ছে পকেট স্প্রিং। অনেক সময় দেখা যায় কাস্টমার কমপ্লেন দেয় যে পকেট স্প্রিং আমরা নিয়েছিলাম ভাই আগে অন্য ফ্যাক্টরি থেকে, অন্য কোম্পানি থেকে, আমার ব্যাক পেনের সমস্যা হচ্ছে। আসলে পকেট স্প্রিং এর কারণে আপনার ব্যাক পেনের সমস্যা হয় না, সমস্যা হয় কোয়ালিটি যখন মেনটেন না হয় তখনই আপনার পেনগুলো সমস্যা হয়। এবং এখন কিন্তু মালয়েশিয়া থেকেও কিছু পকেট স্প্রিং আসে, তো আমাদের স্প্রিংগুলো কিন্তু সরাসরি চায়না থেকে আমদানিকৃত পকেট স্প্রিং।
আচ্ছা,
আর আমরা কী কী উপাদান ব্যবহার করেছি এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর মাধ্যমে। এটা কিন্তু semi memory foam, super soft foam এবং স্প্রিং প্রোটেকশনটা আপনারা দেখে নেবেন সবসময়। হ্যাঁ, যাতে
স্প্রিং প্রোটেকশনটা অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা,
এটা কিন্তু আপনার মেজর একটা পকেট স্প্রিং এর গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল। এটা যদি আপনি লেস করে কেউ দেয় তখন কিন্তু কোয়ালিটি মেনটেন হবে না। অনেক সময় দেখা যায় কাস্টমাররা কিন্তু দামে কম কিনে। ভাই দামে কম কিনবেন না, মানে ভালো জিনিস কিনবেন,
কারণ পাঁচশো এক হাজার টাকার জন্য অনেক সময় কোয়ালিটি লেস প্রোডাক্ট আপনারা নিয়ে যান,
তখনই আপনার প্রোডাক্টে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়।
ফেস করতে হয়।
এবং এই জিনিসটা কিন্তু আপনার বাসায় আপনি নিয়ে যাচ্ছেন, যখন যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করবেন তখন বুঝবেন যে আমি এক হাজার টাকা কমে কেন কিনলাম, মানে ভালো কিনতাম।
পকেট স্প্রিংটার দাম কত রাখছেন এখন বর্তমানে?
আমরা ছয় ফিট বাই সাত ফিট উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারিটা তো ফ্রি।
আর পাঁচ ফিট সাত ফিট হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, এরপরে
আর যারা মেমোরি ফোম নিতে চান, আমাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির মেমোরি ফোম আছে, আমরা কিন্তু শুরুতে অনেক ভিডিওতে দেখিয়েছি। দেখুন এভাবে কিন্তু দেখে বুঝে নেবেন মেমোরি ফোম, এই যে হাতের ছাপটা কিন্তু বসবে।
এই যে হাতটা নেমে যাচ্ছে,
অনেক সময় দেখা যায় কাস্টমাররা মেমোরি ফোমের ক্ষেত্রে দুই হাজার টাকা কমেও পায়, কিন্তু আসলে ওগুলো মেমোরি ফোম না, লোকাল ফোম সাদা কালার করে আপনাকে দিয়ে দিচ্ছে।
লোকাল ফোমগুলো দিয়ে দেয়,
আপনিও কথার ছলে তাকে বিশ্বাস করতেছেন, ভাই বিশ্বাস কাউকে না কাউকে করতে হবে, কিন্তু অথেন্টিক ফ্যাক্টরি অথেন্টিক প্রোডাক্ট আপনাকে কারা দিবে।
করতে হবে।
এবং আমাদের ফ্যাক্টরি কিন্তু ম্যাক্স গ্রুপ আলহামদুলিল্লাহ আইএসও সনদপ্রাপ্ত কোম্পানি এবং সমস্ত সার্টিফাই কোম্পানি একটা, আপনারা অনেক আমাদের ভিডিওতে দেখেছেন। তো এরপরে যারা লেটেক্স ফোম খুঁজছেন দীর্ঘদিন ধরে, আমরা অনেক দিন ধরে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা কিন্তু হাই ডেন্সিটির লেটেক্স ফোম।
লেটেক্স ফোম। আচ্ছা আচ্ছা
এই লেটেক্স ফোমটা আমাদের সত্তর ডেন্সিটি, আমরা ডেন্সিটির উপরে কাজ করি।
আচ্ছা,
আর এই ছিদ্রগুলো দেখতেছেন, আমাদের ছিদ্রগুলো ছোট ছোট এয়ার পাস করার জন্য।
এয়ার পাস করার জন্য।
অনেক সময় দেখবেন যে আপনারা বাংলাদেশে কিছু লেটেক্স আসছে বড় বড় ছিদ্রের লো ডেন্সিটি, এবং এগুলো কিন্তু থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এভাবে বোঝাচ্ছে। আসলে এগুলো লোকালি সিল মেরে দেয়। তো এটা আমাদের, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আমাদের ম্যাক্সি আমাদের প্রায় প্রোডাক্টই চায়না থেকে আমরা আনি, আমরা যা সত্য তাই বলি এবং আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পেপার সহকারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোর দামগুলো কেমন ভাইয়া যদি কেউ নিতে চায়?
লেটেক্স ফোম যদি নিতে চায়, এক ইঞ্চি যে ফোমটা শুধু, এটা মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, শুধু এক ইঞ্চি ফোমটা।
আচ্ছা আচ্ছা
আর যাদের ব্যাক পেনের সমস্যা আছে তারা সবসময় বলবো যে ডাক্তাররাও সাজেস্ট করে স্ট্রেট বিছানায় ঘুমানোর জন্য।
আচ্ছা
যাদের স্পাইনাল কর্ডের সমস্যা তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো খুবই খুবই দেহের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এটা হচ্ছে আপনার ব্যাক পেন থেকে আপনার রিমুভ হবে আস্তে আস্তে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিয়েছেন আগে বা পরে, তারা কিন্তু জানে যে আসলে ম্যাট্রেসগুলো কতটাই কোয়ালিটিফুল এবং কতটাই ভালো। আমাদের এই রিবন্ডেটা একশো বিশ ডেন্সিটি এবং ওপরে নিচে হচ্ছে কিন্তু অর্থোপেডিক ফেল্ট।
একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে কিন্তু অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা চার ইঞ্চি থিকনেস দিয়ে দাম কত রাখছেন ভাইয়া? এটা
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, মাত্র দশ হাজার টাকা। এই ঊর্ধ্বগতির বাজারে আমরা কিন্তু প্রায় তিন বছর ধরে প্রাইস কিন্তু জায়গায় রেখেছি ইনশাল্লাহ।
সেম দামে বিক্রি করতেছেন।
জি, কাস্টমাররা আমাদের এখানে যারা একবার নেয় তারা ইনশাল্লাহ আস্থার সাথে বারে বারে নেয়।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় ইঞ্চি, যারা একটু শক্ত নরম চান আর কি, যার যে আমি ভাই একটু নরমও চাই তাদের জন্য শীতের দিন এটা ব্যবহার করতে পারবেন, গরমের দিনে এটা এটা গরমের দিনও আপনি ব্যবহার করতে পারবেন, একটু নরম একটা সাইড।
এক পাশে শক্ত এক পাশে নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা টু ইন ওয়ান, ছয় ইঞ্চি। তো যারা ছয় ইঞ্চি দিতেছেন আমাদের কাছে ছয় ইঞ্চিও আছে, ছয় ফিট সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর
আর এটা হচ্ছে চার ইঞ্চি, যদি চার ইঞ্চির মধ্যেও চান সেটাও করে দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
এক পাশে শক্ত এক পাশে নরম।
জি,
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা বেশি আসবে আর কি, ছয় ফিট সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমাদের পেজে আপনি যদি ভিজিট করেন, ওয়েবসাইট ভিজিট করেন, দেখতে পারবেন যে আসলে কাস্টমারদের রিভিউগুলো কিভাবে আসছে, কিভাবে দিচ্ছে। আর মাশাআল্লাহ আমাদের এখানে যারা আছেন রেগুলার প্রোডাক্ট নিচ্ছে, তারা আস্থার সাথে আমাদের প্রোডাক্টগুলো ইউজ করে থাকে এবং দুই কথা বলে বা আমরা কিন্তু কথা বলে কাউকে প্রোডাক্ট দিই না, কোয়ালিটি ঠিক কোয়ালিটির উপরে কাজ করতেছি দীর্ঘদিন ধরে এবং কোয়ালিটি দিয়েই কাস্টমারদেরকে আমরা স্যাটিসফাই করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে তারা দূর দূরান্তে ম্যাট্রেসগুলো নিতে চায়, আপনারা কি তাদের বাড়ি পর্যন্ত কি দেওয়া যায় কিনা?
জি, সেই ক্ষেত্রে কাস্টমার এবং আমাদের সাথে নেগোসিয়েশন করে আমরা চেষ্টা করবো যেভাবে ডেলিভারিটা করা যায়।
করা যায়। আপনাদের এখানে তো সাত দিনে খোলা থাকে।
জি, সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন কারখানাতে, এসে দেখে শুনে আপনাদের পছন্দের ম্যাট্রেসগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।